আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো WhatsApp এর একটি ফিউচার নিয়ে। তো আজকের যে ফিউচারটি দেখাবো এটি খুবই ইন্টারেস্টিং ফিউচার। তো অনেকেই WhatsApp এর মধ্যে ওয়ান টাইম পিক ফাটায়, অর্থাৎ একবার দেখার পর এটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে যায়। তো বন্ধুরা, এটাতে ক্লিক করার পর একবার দেখার পর দ্বিতীয়বার আর এটা দেখার সুযোগ হয় না, অটোমেটিক ডিলিট হয়ে যায়। তো এটি কিভাবে করতে হয় আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনাকে WhatsApp এ চলে যেতে হবে। WhatsApp এ আসার পর আপনি যাকে ছবিটা ফাটাবেন তার আইডিতে চলে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে একটি আইকন আছে, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। আপনি গ্যালারি এই অপশনটি বেছে নেবেন। তো আপনার সামনে গ্যালারি চলে আসবে। আপনি গ্যালারি থেকে যে ছবিটা ফাটাবেন ওই ছবিটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন একটা আইকন আছে, এই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এড এ ক্যাপশন, এই অপশনটির ডান পাশে দেখুন ওয়ান নামে একটি আইকন আছে, এই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। দেখুন এখানে লেখা আছে view once message just got more private, অর্থাৎ একবার দেখার পর এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তারপর আপনি ওকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন তার কাছে চলে গেছে। তো বন্ধুরা, তার কাছে যাওয়ার পর সে যখন এটিতে ক্লিক করবে, ক্লিক করার পর একবার দেখার পরই অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা WhatsApp এ ওয়ান টাইম পিক শেয়ার করতে পারবেন, অর্থাৎ একবার দেখার পরই অটোমেটিকলি ভাবে ডিলিট হয়ে যাবে। দেখুন আমি অন্য মোবাইল থেকে সেম প্রসেস করে একটি ছবি আমার এখানে ওয়ান টাইম ভাবে আমার এখানে শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, আমি ওই আইডিতে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে আইডি থেকে আমার এখানে পিকটা ফাটানো হয়েছে এটি সেই পিক। তো দেখুন এখানে একবার ক্লিক করব, পরে বাহির হওয়ার পর দ্বিতীয়বার এখানে আর ক্লিক করতে পারবো না। দেখুন ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন তার পিকটা শো করছে। তো দেখুন আবার বাহির হয়ে যাচ্ছে। বাহির হওয়ার পর দেখুন এখানে লেখা আছে ওপেন এট, অর্থাৎ আপনি ওপেন করে নিয়েছেন, দ্বিতীয়বার আর এটা ওপেন হবে না। দেখুন আমি ক্লিক করতেছি, তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার উপকার আসে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট এবং লাইক করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।